আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ম্যানগ্রোভ ফরেস্টে, এখানে জাস্ট সুন্দরী গাছ, সুন্দরী গাছের নিচে যে শ্বাসমূলগুলি হয়ে আছে, এক বিচিত্র রকমের শ্বাসমূল। এই শ্বাসমূলের কার্যকারিতা নিয়ে আগে আপনাদের সাথে কথা বলেছি। এই যে লবণাম্বু যে উদ্ভিদগুলি আছে, এই উদ্ভিদগুলির মাটিতে এবং পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে। লবণ থাকার কারণে সাধারণত এই উদ্ভিদ টিকে থাকতে পারে না। যেহেতু সে অক্সিজেন গ্রহণ করতে পারে না, আদান প্রদান করতে পারে না, সুতরাং নেমাটোফোর মাটির উপরে এবং পানির উপরে উঠে যায় এবং সেইটা দিয়ে সে অক্সিজেন গ্রহণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে। এই যে দেখেন কি চমৎকার শ্বাসমূলগুলি এখানে হয়ে আছে, একদম এক একটার সাইজ এক এক রকম, চমৎকার। এই যে দেখেন, এই শ্বাসমূল সাধারণত বিশেষ করে সুন্দরবন এবং ম্যানগ্রোভ অঞ্চলে দেখা যায়। শ্বাসমূলের কাজেই হচ্ছে একটা উদ্ভিদকে লবণাম্বু পরিবেশ থেকে টিকিয়ে রাখা। যদি এই শ্বাসমূল বের না হতো তাহলে এই সুন্দরী গাছটা বেঁচে থাকতে পারতো না। এই শ্বাসমূল দিয়েই শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আপনি যদি শ্বাস নিতে না পারেন এবং নিঃশ্বাস ছাড়তে না পারেন, আপনিও মারা যাবেন। Just like this. এই উদ্ভিদটি যখন লবণের জন্য শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তখন সে এই যে নেমাটোফোর বা শ্বাসমূল উপরের দিকে উঠিয়ে দিয়ে সে শ্বাস প্রশ্বাসের কার্য সম্পাদন করে এবং একটা প্রতিকূল পরিবেশে সে নিজেকে টিকিয়ে রাখে। আপনি যদি বলেন প্রতিকূল পরিবেশে, লবণাম্বু পরিবেশে সুন্দরবন এলাকায় বা ম্যানগ্রোভ এলাকায় যে উদ্ভিদগুলি থাকে, সেই উদ্ভিদগুলি নিজেকে টিকিয়ে রাখার জন্য অভিযোজন করে এবং এটা হচ্ছে শ্বাসমূল হচ্ছে সেই উদ্ভিদগুলি বেঁচে থাকার জন্য একটা চমৎকার কৌশল।